নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job Superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, এখানে দুটো কাজের আপডেট রয়েছে, একটা 8 ঘন্টা ডিউটির আর একটা 10 ঘন্টা ডিউটির, ঠিক আছে? তো প্রথমে আমি 10 ঘন্টা ডিউটিটা আলোচনা করে নিচ্ছি। 10 ঘন্টা ডিউটির যে কাজটা রয়েছে, এটা একটা ওয়্যার হাউসে কাজ হবে, অ্যামাজন ওয়্যার হাউসে। তো এখানে প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ের কাজ রয়েছে। এখানে তোমাদের বয়স লাগবে 18 থেকে 35, 18 to 35। শিক্ষাগত যোগ্যতা মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। এখানে ডকুমেন্টস যেটা লাগবে, Aadhaar card, bank account, passport size photo, biodata এবং লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি, এই ডকুমেন্টসগুলো লাগবে এবং বুট পরে আসতে হবে ফর্মাল ড্রেসে। কিন্তু লোকেশানটা যেটা রয়েছে ধুলাগড়, ধুলাগড় টোল প্লাজার কাছে কিন্তু নামতে হবে। ধুলাগড় টোল যেটা হাওড়া জেলার অন্তর্গত। তো প্যাকিং, পিকিং, স্ক্যানিং, লেবেলিংয়ে 10 ঘন্টা ডিউটি, ডে এবং নাইট দুটো শিফটে কিন্তু কাজ হবে। 10 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট থাকবে এবং ওয়ান টাইম টিফিন কিন্তু কোম্পানির তরফ থেকে ফ্রিতে দেবে, অর্থাৎ এক টাইম টিফিন কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এখানে 10 ঘন্টা ডিউটিতে গ্রস স্যালারি দেবে প্রায় 13,500 টাকা মতো স্যালারি, 22 দিনের ভিত্তিতে। কিন্তু এখানে ডিউটি থাকবে 22 দিন, মাসে 22টা ডিউটি থাকবে। তো গ্রস স্যালারি, অ্যাটেন্ডেন্স বোনাস এগুলো মিলে প্রায় 13,500 টাকার মতো গ্রস স্যালারি। প্লাস তোমরা ওটি করে, অর্থাৎ ওটি 105 টাকা করে ঘন্টা রয়েছে, ওটি করে তোমরা প্রায় আরও 3-4 হাজার টাকা এক্সট্রা ইনকাম করতে পারবে। অর্থাৎ সপ্তাহের যে 4 ছুটিগুলো থাকে, ওই ছুটিগুলো এক একদিন কাজ করলে ওটি হিসাবে পয়সা পাবে। ওটাতে প্রায় 900 থেকে 950 টাকা ইনকাম করতে পারবে। প্লাস 1-2 ঘন্টা করে যদি ওটি করো কোনো কোনো দিন, যেদিনে যেদিন কাজের চাপ থাকবে, সেক্ষেত্রে আরও 105 টাকা করে এক্সট্রা পেয়ে যাবে। তো সব কিছু মিলে প্রায় একটা ভালো অঙ্কের টাকা কিন্তু এখানে ইনকাম করার জায়গা রয়েছে। মাসে পেমেন্ট রয়েছে, সপ্তাহে কিছু অ্যাডভান্স পেয়ে যাবে। এবার এখানে থাকা এবং খাওয়ার যে ব্যাপারটা রয়েছে সেটা আমি বলে দিই। এখানে থাকার জন্য রুম কোম্পানির তরফ থেকে পেয়ে যাচ্ছ, রুম পেয়ে যাচ্ছ। আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন নেই কোম্পানির, বাইরে হোটেলে খেতে হবে, না হলে কিন্তু রান্নাবান্না করে খেতে হবে, এইটার অপশন কিন্তু রয়েছে। তো এটাতে যারা কাজ করবে ডকুমেন্টস নিয়ে, আর আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক থাকবে, ওটা নিয়ে অবশ্যই চলে আসতে হবে ধুলাগড় টোল প্লাজা 10টা থেকে 11টার মধ্যে, ঠিক আছে? 10টা থেকে 11টার মধ্যে টোল প্লাজার সামনে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। তো যারা জেনুইন একটা স্পট জয়েনিং করতে চাইছো তারাই কিন্তু ফোন করে আসো, আর নাহলে অযথা ফোন করো না, ঠিক আছে? আচ্ছা, এরপরে একটা 12 ঘন্টা ডিউটির আমি কাজের আপডেট বলে নিই। একটা 12 ঘন্টা ডিউটি রয়েছে, ডে নাইট শিফটে কাজ হবে, ঠিক আছে? এই ওয়্যার হাউসেরই কাজ, লোডিং আর লোডিংয়ের কাজ এটা কিন্তু, ঠিক আছে? ডে নাইট শিফটে লোডিং আর লোডিং, 12 ঘন্টা ডিউটির মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট রয়েছে। এখানে তোমরা পার ডে হিসাবে দিনের বেলা কাজ করলে 550 টাকা আর রাত্রে কাজ করলে 600 টাকা, এইভাবে হিসাবে পাবে। এই লোডিং আনলোডিংয়ের কাজটা যারা করবে ওয়্যার হাউসের, তাদের স্যালারি 550 টাকা এবং নাইটে কাজ করলে 600 টাকা। এই যে স্যালারিটা, এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে সপ্তাহে তোমাদের কিন্তু পেমেন্ট করে দেবে। এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট হয়ে যাবে। এবার এখানে বয়স লাগবে 18 থেকে 45 বছর, 18 to 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো কিছুই লাগছে না, যেহেতু লোডিং আনলোডিংয়ের কাজ। এখানে তোমরা থাকার জন্য রুম রয়েছে, কোম্পানির তরফ থেকে রুম পেয়ে যাবে। আর খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন নেই, রান্না বান্না করে খেতে হবে, না হলে কিন্তু হোটেলে খেয়ে নিতে হবে, ঠিক আছে। এটাতে বেশি ভ্যাকেন্সি নেই, এটাতে 4টে ভ্যাকেন্সি রয়েছে। তো যারা জেনুইন জয়েনিং করবে তারাই ফোন করে সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে ফোন করে নামটা নথিভুক্ত করে নেবে এবং আগামীকাল 10টা থেকে 11টার মধ্যে চলে আসতে হবে তোমাদের ধুলাগড় বাস স্ট্যান্ডে, ঠিক আছে। তো অবশ্যই সকালে একবার ফোন করে নেবেন। তো বাস স্ট্যান্ডে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে এই যে লোডিং আনলোডিংয়ের কাজটা যারা করতে চাইছো, এটাতে কিন্তু সম্পূর্ণ আপনাদেরকে কিন্তু জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো যারা স্পট জয়েনিং করতে চাইছো, ঠিক আছে। এরপরে যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা আমি বলেছিলাম, এটা একটা ওয়্যার ম্যানুফ্যাকচারিং কোম্পানি, অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের কেবিল, মানে বিভিন্ন ধরনের কেবিল এবং তারগুলো কিন্তু এটাতে তৈরি হচ্ছে। তো এই যে কেবিল এবং তারগুলো যে তৈরি হচ্ছে এটাতে, তো এটাতে ডিউটি টাইম থাকবে কিন্তু 8 ঘন্টা, শুধুমাত্র একটাই শিফটে কাজ হবে, জেনারেল শিফট, মানে সকাল 9টা কিংবা 10টা থেকে একটাই শিফটে কাজ হবে। এবং সেক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু এখানে ডিউটি টাইমের মধ্যে খাওয়া দাওয়ার রেস্ট রয়েছে, সমস্ত কিছু কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। কিন্তু এখানে বয়স যেটা লাগবে 18 থেকে 45, 18 to 45, 18 থেকে 45-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা এগুলো কিন্তু কোনো কিছুই লাগছে না এটাতে। এটাতে আর একটা ফেসিলিটি রয়েছে, এখানে ন্যাশনাল হলিডে এবং পুজোর বোনাস, এগুলো কিন্তু ফেসিলিটি তোমরা অবশ্যই কিন্তু পেয়ে যাবে এটাতে, ঠিক আছে। আর এটাতে মেন যে কাজটা থাকবে, যে কেবিল ওয়্যার বলো বা এই যে ওয়্যার যে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, এখানে কাজটা মূলত কিন্তু লোডিং আনলোডিংয়ের কাজ। এই 8 ঘন্টা ডিউটিতে লোডিং আনলোডিংয়ের কাজটাই কিন্তু করতে হবে। জেনারেল শিফটে 10টা থেকে আপনার 8 ঘন্টা যতক্ষণ হয় একটাই শিফটে কাজ হবে। তো এখানে লোডিং আনলোডিংয়ের কাজ যারা করতে চাইছো এটাতে আসতে পারো। বয়স 18 থেকে 45। এখানে প্রত্যেক মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে পেমেন্ট হয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কিছু অ্যাডভান্স পেয়ে যাবে, ঠিক আছে। এখানে 8 ঘন্টা ডিউটির ওপরে স্যালারি দিচ্ছে কিন্তু 400 টাকা রোজ, no work no pay, 400 rupee, 400 টাকা। আর কেউ যদি 12 ঘন্টা করো সেক্ষেত্রে এখানে 550 টাকা রোজ হিসাবে পেয়ে যাবে। আর এখানে থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ, অর্থাৎ সম্পূর্ণভাবে ফ্রিতে পেয়ে যাবে রুমটা এখানে।
রুমটা কিন্তু ফ্রিতে রয়েছে। আর খাওয়ার জন্য কিন্তু এখানে ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে হবে, না হলে কিন্তু বাইরে হোটেলে খেয়ে নিতে হবে, ঠিক আছে? রান্নাবান্না করে খেতে হবে, না হলে কিন্তু হোটেলে খেয়ে নিতে হবে, এইভাবে কিন্তু সিস্টেম রয়েছে। তো যারা এটাতে কাজ করবে সেমভাবে তোমাদের ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো দেবে। এটাতেও পিএবিএসআই রয়েছে, তবে 1 মাস 2 মাস পর থেকে পিএবিএসআই কিন্তু এগুলো চালু হয়ে যাবে। তো এটাতে যারা কাজ করবে আধার কার্ডের জেরক্স এক কপি আর ফটো এক কপি আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স, এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে সেম লোকেশানে, ঠিক আছে? ওই ধুলাগড় টোল প্লাজাতেই আসতে হবে। তো এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। যারা এই ইলেকট্রিকের কেবিল এবং তার এই যে ম্যানুফ্যাকচারিং হচ্ছে, এখানে কিন্তু 8 ঘন্টা ডিউটি রয়েছে, বাট এখানে লোডিং আনলোডিংয়ের কাজ করতে হবে প্রথম অবস্থায়। তারপরে অন্যান্য প্যাকিং থেকে শুরু করে অন্যান্য আরও কাজের ফেসিলিটি রয়েছে। কেন কি প্রথম যখন তোমরা কাজ করবে সেক্ষেত্রে তোমাদের কাজটা জানতে হবে। ওখানে কোম্পানির ভেতরে খুব ভালো ভালো মেশিন অপারেটিংয়ের কাজ রয়েছে, সেই সমস্ত কাজগুলো শিখে গেলে তখনই কিন্তু তোমাদের এ করবে, মানে ভেতরে কাজ করার কিন্তু চান্সটা দেবে। কিন্তু প্রথমে তোমাদের লোডিং আনলোডিংয়ের কাজটা করতে হবে, এই ফেসিলিটি রয়েছে, ঠিক আছে? তো যারা এটাতে জেনুইন জয়েনিং করবে তো অবশ্যই কিন্তু চলে আসবে আগামীকাল ধুলাগড় টোল প্লাজার কাছে, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।